তো আমাদের প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের, প্রত্যেকটা লাইসেন্স আমাদের আছে, আমরা সুনামের সাথে ব্যবসা করতেছি। আমাদের এখানে কোনো রকম কাগজপত্রের ভেজাল নাই, কোনো গাড়িতে কোনো রকম প্রবলেম হলে সেটা আমরা কাস্টমারদেরকে একদম আন্তরিকভাবে রাখার চেষ্টা করি। কোনো কাস্টমার আসলে তাদের সাথে বেচা বিক্রি যে করি সমস্ত কিছু আন্তরিকভাবে করার চেষ্টা করি। একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো গাড়ি এবং ন্যায্য মূল্য। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র নব্বই হাজার টাকা। এখানে তিনটা হচ্ছে একশো ষাট সিসি নাম্বার সহ, প্রত্যেকটাই এক লাখ দশ করে, যেটা নিয়ে খুশি এক লক্ষ দশ করে বাইশে নিতে পারবেন।
এক লক্ষ দশ করে।
অনেকে আরটিআর এর খুব ইচ্ছা, কিন্তু বাজেট খুবই কম, অনলি আটাত্তর হাজার টাকা, টাঙ্গাইলের নাম্বার সহকারে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে তো গাড়ির অনেক কালেকশন দেখতে পাচ্ছি, বিশেষ করে হচ্ছে এই পাশে ইয়ামাহা ব্র্যান্ডের বাইক আছে, পালসার আছে, ডিসকভার আছে, সব ব্র্যান্ডের বাইকই দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আর ভিউয়ারদের জন্য ভাই স্পেশাল কিছু ডিসকাউন্ট দেবেন প্রত্যেকটা বাইকে, এটা হচ্ছে আমার জন্য রিকোয়েস্ট থাকবে।
তা তো অবশ্যই।
আর যারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। চলেন আমরা বাইক দেখানো শুরু করি, তারপরে মাঝখানে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা প্রথমে একদম দুই হাজার পঁচিশ সালের একটা গাড়ি দেখাবো, সবচাইতে সুন্দর একটা কালার। আমার জানা মতে এই কালারটা মানে চাহিদার শীর্ষে আছে। মাত্র তিন হাজার কিলোমিটার চলছে, প্রবাসীর গাড়ি। আর এই গাড়িটা নাম্বার সহ আছে, ঢাকার নাম্বার করা, ভার্সন ফোর।
ভার্সন ফোর,
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের মডেল, দাম মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আর একদম নতুন শোরুমের যে কন্ডিশন আছে এটাও সেম কন্ডিশনই আছে। আর একটা গাড়ি প্রবাসী তিন হাজার কিলো চালালে আসলে কোনো কিছুই করতে পারে নাই। আর এরপরে হচ্ছে R one five version three blue colour, R one five দুইটা গাড়ি আছে আমাদের কাছে, ভার্সন থ্রি দুইটাই। মোটামুটি ধরতে গেলে ঈদের কালেকশন এগুলো বড় গাড়ি যেগুলো, আর ঈদের মাত্র আছে বিশ দিনের মতো।
হ্যাঁ
ভার্সন থ্রি কালো কালার যেটা, এটা ঢাকার নাম্বার, দুই হাজার বাইশের, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মানে একেবারে যে কোনো কাস্টমার এসে দেখবো, দেখার পরে পছন্দ হবে আর কি প্রাথমিকভাবে, কারণ একটা দাগ দোগ ক্রেস কিচ্ছু নাই, মানে একটা ভুল ধরবে, ভুল ধরার মধ্যে কোনো ব্যবস্থা নাই, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি। মানে যে ধরনের গাড়ি কাস্টমার পছন্দ করে সেম কোয়ালিটির গাড়িগুলো আমরা পারচেজ করার চেষ্টা করি, সবসময় আনার চেষ্টা করি। চার লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে এটার দাম, আর ব্লুটা হচ্ছে চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশ আর চার লক্ষ বিশ।
চার লক্ষ পঁচিশ।
আর এফজেড ভার্সন থ্রি ডিলাক্স দুইটা গাড়ি আছে, ঢাকার নাম্বার সহ দুই হাজার তেইশে।
ওকে,
এই দুইটা গাড়ি যে যেটা নিয়ে খুশি মাত্র দুই লাখ পঁচিশ করে নাম্বার সহ দাম। যারা আসলে এই গাড়ির সম্বন্ধে ধারণা আছে তারা কিন্তু বুঝতেছেন যে গাড়িটার দাম কি হাই রেট হইতেছে নাকি ন্যায্য মূল্য হইতেছে।
যে দেখেন চাকার টায়ার গুলো দেখলে বুঝতে পারবেন, এই পাশে ডিস্ক এবিএস, এই পাশে ডিস্ক এবিএস, এগুলো দেখে গাড়িগুলো কিনলে কখনো ঠকবেন না।
আর একটা জিনিস বুঝবেন যে আমাদের এখানে প্রায় দুইশো গাড়ি কালেকশন, এখানে কিন্তু প্রত্যেকটাই হচ্ছে একদম আপডেট ভার্সনের। অনেক দোকান আছে অনেকগুলো গাড়ি ঠিক আছে, কিন্তু সেগুলো হলো মানে এক প্রকার দেখা যায় জক্কা মক্কা সহ সব ধরনের গাড়ি। আমাদের এখানে বেশিরভাগ গাড়ি হলো একদম ফ্রেশ কোয়ালিটি। এরপরে দেখেন দুই হাজার পঁচিশের যেটা একদম কি করা যেটা, এটা হলো এফআই, হ্যাঁ এটাও তিন হাজার কিলো চলছে, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা।
র্যানকন মোটরস না,
এরপরে দেখেন এমটি ফিফটিন দুই হাজার চব্বিশের, হ্যাঁ এমটি ফিফটিন আমাদের কাছে আরেকটা আছে, এই গাড়িটার দাম হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা।
দু হাজার চব্বিশের এমটি ফিফটি
আরেকটা যেটা আছে ওটা হলো তিন লক্ষ বিশ, দুইটা কালো কালারই আছে। এরপরে দেখেন মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা F Z version two F I, ঢাকার নাম্বার করা, তাও দুই হাজার বাইশে, মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
কত ভাই এটা? এক লক্ষ বাহাত্তর।
হ্যাঁ
আর এটা এটা ভাই সোল্ড আউট হয়েছে নাকি?
এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা S F F I A B S দুই হাজার তেইশের সাত মাসে কেনা।
গাড়ির ওভারঅল ডিটেলস যদি দেখতে চান অবশ্যই আইসা দেখবেন।
আসতে হবে, হ্যাঁ। আর ফোনে ছবি আর ভিডিও তো একই কথাই, আপনারা যদি না আসেন তাহলে তো গাড়ি কিনবেন কেমনে, দেখে তো কিনতে হবে।
হ্যাঁ,
আমাদের এখানে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি গাড়ি।
এরপরে এফ জেড ভার্সন টু দুই হাজার চব্বিশের তেইশের লাস্টের এই ধরনের গাড়ি। এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা, এটাও দুই লক্ষ চোদ্দ।
হ্যাঁ,
এরপরে যেটা আছে ওইটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আর ওই যে ব্ল্যাক কালার
আর ওই যে যেটা নাহিদ ভাইয়ের সামনে ওইটা হচ্ছে এক লক্ষ পঁচাশি, দুই হাজার বাইশের ময়মনসিংহের নাম্বারের গাড়ি।
এক লক্ষ পঁচাশি।
আর সবগুলো ঢাকার নাম্বার। এগুলো চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার হলো একদম ওই যে যেটা একেবারে কম দাম আর কি।
সুপার ফ্রেশ।
হ্যাঁ, আর এই যে তিনটা আরটিআর ফোর বি, দুইটা হচ্ছে ডাবল ডিক্সের এস কানেক্ট, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের, আর এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটা দুই হাজার বাইশের, এটা সিঙ্গেল ডিস্ক, আর এই দুইটা হচ্ছে ডাবল ডিস্ক। প্রথমটা অন টেস্ট অবস্থায় আছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এরপর এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি নাম্বার সহ। এরপরে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ নাম্বার সহ। দেখেন এটার মধ্যে কিন্তু আরসিবির অনেক মাল লাগানো আছে। এরপরে নব্বই হাজার টাকায় টিভিএস রাইডার অন টেস্ট, এটা ধরতে গেলে সুপার ধামাকা ভাই, পঁচানব্বই হাজার টাকায় রাইডার, চিন্তা করেন।
আর দুই হাজার টাকা কমাই দেন, তারপরে দুই হাজার টাকা কমাই দেন,
ঠিক আছে দাম আপনার কথা দেখে দিলাম তিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এরপর হলো হাং ডাবল ডিস্ক অন টেস্ট অবস্থায় আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
তিরানব্বই হাজার। ডাবল ডিস্ক এটা
এরপরে দুই হাজার তেইশের মানে নভেম্বর ধরতে গেলে চব্বিশ সুইচি অবস্থা, সুজুকি জিক্সার মনোটন একবার নতুনের মতো গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা মুজাদ্দিদিয়া মোটরস। দেখেন এক্স ব্লেড অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, এবিএস সহকারে ডাবল ডিস্কের নাম্বার সহ। এরপরে দেখেন দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ আশি হাজার টাকা হচ্ছে Pulsar double disc double A B S. এরপরে দেখেন এটাও পালসার ডাবল ডিস্ক এবিএস, এটা টাঙ্গাইলের নাম্বার করা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই হাজার একুশের নয় মাসে কেনা এটা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক এবিএস, ওই নাম্বার সহ,
বললেন ওকে, এক লক্ষ পঞ্চান্ন, বুঝতেছেন? এই বেশ সহকারে কিন্তু এক লক্ষ পঞ্চান্ন পাইতেছেন।
একেবারেই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো গাড়ি এবং ন্যায্য মূল্য। দেখেন এই যে দুই হাজার পঁচিশের কিছুদিন আগের গাড়ি আর কি, এটা single disc A B S on test অবস্থায় আছে, দাম মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এরপরে এক লক্ষ ষাট হাজার টাকায় এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক নাম্বার সহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দুই হাজার বিশের মডেল পালসার নাম্বার সহ, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড টেন নাম্বার সহ, এটা দুই হাজার পঁচিশের নাম্বার সহ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন। দেখেন এটার কিন্তু স্টিকার মিস্টিকার সবই আছে গাড়িটা।
মাত্র তেরোশো কিলোমিটার চলছে, অনলি তেরোশো, আর এক হাজার ডিসকাউন্ট এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
তেরোশো কিলোমিটার, এক লক্ষ চুয়ান্ন।
এরপরে আশি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড, এক লাখ দশ হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড টেন, বিরাশি হাজার টাকায় টিভিএস মেট্রো হান্ড্রেড নাম্বার সহ ঢাকার নাম্বার করা দুই হাজার বাইশের।
ভাই আশি করে দেন, আশি করে দেন।
এরপরে হচ্ছে হান্ড্রেড টেন এক লক্ষ বাইশ হাজার টাকা ঢাকার নাম্বার করা। এরপরে হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ তিরিশ হাজার টাকা ঢাকার নাম্বার সহকারে অন টেস্ট অবস্থায় ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপরে আরেকটা ঢাকার নাম্বার সহকারে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। চব্বিশের গাড়ি, এটা দশ বছরের নাম্বার সহকারে একবার নতুন মতো গাড়ি কিন্তু এগুলা ভাই এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা লাল কালার দুই হাজার তেইশের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র নব্বই হাজার টাকা। এরপরে হচ্ছে Discover one twenty five only এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা Discover twenty five, only আশি হাজার টাকা ডিসকভার টোয়েন্টি হ্যাঁ, ওল্ড is gold, মাত্র পঁচাশি হাজার টাকা।
One twenty five আটানব্বই, আশি, পঁচাশি হাজার টাকা অনলি।
আর ডিসকভার হান্ড্রেড টেন দুইটা এখানে আছে, দশ বছরের নাম্বার সহ। এটা এটা দুই হাজার বিশের মডেল, ওয়াশ টস করা হয় নাই, অনলি এক লক্ষ আট হাজার টাকা। এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন, এক লক্ষ টাকা। তারপরে দেখেন ভাই লিবু, ঢাকার নাম্বার সহ দুই হাজার আঠারো উনিশের মডেল, অনলি সত্তর হাজার টাকা। জাপানি গাড়ি ভাই, হ্যাঁ, একশো দশ সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক আছে, এত সুন্দর একটা গাড়ি মাত্র সত্তর হাজার টাকা।
হোন্ডা কোম্পানি।
মুজাদ্দিদা মোটরসের বিকল্প আর কোনো শোরুমে নাই যে আপনি এত রিজনেবল প্রাইসে কিনতে পারবেন, কারণ এখানে অনেকগুলো গাড়ি, আর অনেকগুলো গাড়ি থাকার কারণে আমরা বেচা বিক্রি অন্য অন্য শোরুমের তুলনায় একটু বেশি, অল্প লাভ করলে আমাদের পয়সা যায়। এরপরে দেখেন দুই হাজার চব্বিশের এইচএফ ডিলাক্স অনলি তিরানব্বই হাজার টাকা। একবারে চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের Splendor plus stake digital meter মাত্র এক লক্ষ বারো হাজার টাকা,
এক লক্ষ দশ করে দেন ভাই, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা ফাইনাল প্রাইস।
ওকে,
এরপরে দেখেন টিভিএস মেট্রো নিউ মডেলের সেলফ ছাড়া মাত্র পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো।
পঞ্চান্ন অনলি।
অনেক হুজুর আছেন যাদের বাজেট খুবই কম, কিনবেন কিনবেন করে কিনতে পারতেছে না, টাকা কম, কিনা ফেলান, এদের মধ্যে তো বোনাস পাবেনই, নিয়ে ফেলান। এটা অনলি চুয়াত্তর সেলফ সহ, অনলি বাহাত্তর সেলফ সহ, দুইটাই নাম্বার সহ,
আর এটা চুয়াত্তর, এটা বাহাত্তর,
বাহাত্তর, তাও দুইটাই হলো সেলফ সহ। এরপরে দেখেন অনলি পঁচাত্তর হাজার টাকায় আইপিএস, দশ বছরের নাম্বার সহ, দুই হাজার একুশের ঠিক আছে, দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
দশ বছরের নাম্বার সহ। ওকে,
চিন্তা করেন ভাই, এই গাড়ি পঁচাত্তর হাজার টাকা, তাও দশ বছরের নাম্বার, তাও Hero black colour I three S. এরপরে দেখেন স্ট্রাইকার অনলি আশি হাজার টাকা নাম্বার সহ, অনলি পঁচাশি হাজার টাকা নাম্বার সহ, পঁচাশি এবং আশি একশো পঁচিশ C C digital meter, hydraulic brake, number সহ, একবারে সবকিছু টনটনা।
এটা পঁচাশি, এটা আশি,
এরপরে দেখেন স্কুটি দুই হাজার চব্বিশের, স্কুটি দুই হাজার ষোলোর, ষোলোর স্কুটি অনলি বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকায় দাম।
সত্তর করে দেন ভাই এটা। তারপরে এটা আশি করে দেন। ওকে,
দুই হাজার চব্বিশের গাড়ি ভাই অনলি আটচল্লিশ হাজার টাকায় প্লাটিনা হান্ড্রেড, দুই হাজার ষোলোর দশ বছরের নাম্বার সহ, ষাট কিলোমিটার পার লিটার ভাই অনলি সত্তর হাজার টাকা প্লাটিনা, দশ বছরের নাম্বার সহ দুই হাজার ষোলোর।
তেল ভাই, এর মাইলেজ কত দেবো? ষাট কিলোমিটার।
এই গাড়িটা হচ্ছে এখন পর্যন্ত ইঞ্জিন একদিন কিচ্ছু খোলা খালি হয় নাই। প্লাটিনা দেখেন আর দুইটা আছে, একটা নাম্বার সহ অনলি বিরাশি হাজার টাকা, আর একটা নাম্বারে টাকা জমা দেওয়া সহ অনলি ছিয়াত্তর হাজার টাকা।
এটা বিরাশি হাজার, ছিয়াত্তর হাজার,
এটা বিরাশি, এটা ছিয়াত্তর। হ্যাঁ দেখেন আরটিআর একশো ষাট সিসি, যারা বগুড়ার আছেন, এটা বগুড়ার নাম্বার, তারা নিতে পারেন ফার্স্ট পার্টি। উনি আমাদের সখীপুরে থাকেন, এই জন্য আমাদের কাছে আমরা আসলে নিচ্ছি। ফার্স্ট পার্টি ছাড়া তো আসলে বাইরে জেলার নাম্বারগুলো নিই না। তো অনলি পঁচানব্বই হাজার টাকা, একশো ষাট সিসি গাড়ি, নাম্বার সহ একদম টিপটপ কন্ডিশন।
পঁচানব্বই হাজার। মডেল কত ভাই এটা?
এরপরে দুই হাজার উনিশ, এরপরে পঁচাশি হাজার টাকা।
উনিশের মডেল। তারপরটা ভাই
তারপরে এটা হচ্ছে এখানে তিনটা হচ্ছে একশো ষাট সিসি নাম্বার সহ, প্রত্যেকটাই এক লাখ দশ করে, যেটা নিয়ে খুশি এক লক্ষ দশ করে বাইশটা নিতে পারবেন।
এক লক্ষ দশ করে,
এরপরে হচ্ছে অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় এই সেফ ডিলাক্স, তাও একদম কোনো রকম কাজ নাই।
আটষট্টি।
এরপরে হচ্ছে দশ বছরের নাম্বার সহ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন অনলি পঁচাশি হাজার টাকা।
দেখেন অনেকে সাদা ইঞ্জিনে বাইক খুঁজেন, তারা চাইলে এই বাইক নিতে পারেন, পঁচাশি হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এখন হচ্ছে অনেকে আরটিআর এর খুব ইচ্ছা, কিন্তু বাজেট খুবই কম, যাদের বাজেট খুবই কম তাদের জন্য অনলি আটাত্তর হাজার টাকা টাঙ্গাইলের নাম্বার সহকারে। এরপরে একটা মাত্র মেট্রো প্লাস আছে ভাই, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, সতেরো থেকে পাঁচ ভাই, এটার মধ্যে লস হইতেছে আমার, এক লক্ষ চার হাজার টাকা দাম।
আর একটু ভাই ডিসকাউন্ট করে দেন, তাও একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
সাদা চাকার প্লাটিনা। এই গাড়িগুলো মোটামুটি দুই চার বছরের মধ্যে এরকম কোনো গাড়ি পাই নাই এই মডেলের। যারা এই গাড়ির মডেল পছন্দ করেন বা এই এই মডেলের সম্বন্ধে ধারণা রাখেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন। দাম অনলি পঁচাত্তর হাজার টাকা, অথচ এই মডেলের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া যায়, আরো কমেও পাওয়া যায়।
হুম,
অনলি বাষট্টি হাজার টাকায় সিটি হান্ড্রেড, তাও নিউ মডেল সেলফ সহ অনলি বাষট্টি।
বাষট্টি।
ভাই আমরা কিন্তু অনলাইনে ভালো মন্দ সবকিছুর ভিডিওই পাই, আমরা ওয়াজ মাহফিলের ভিডিও পাই, আমরা এই যে আমাদের মতো বাইকের যে শোরুমগুলো আছে ওনারাও কিন্তু এই ধরনের ভিডিও দেয়, আমরাও কিন্তু রীতিমতো দেখি। অনেক শোরুম আছে দেখবেন পাগলামি সাগলামি অনেক কিছুই করতেছে, কাগজপত্র আছে কি নাই কোনো কিছুর হদিস নাই, দশ টাকা কম বলে দিচ্ছে দৌড়ে যাইতেছে, আপনার কিন্তু সময়টা অপচয় হইতেছে। আপনি দেখা যায় যাওয়ার পরে দেখলেন যে না আপনি যেরকম ভাইবে গেছেন এরকম নাই, তো আপনি কিন্তু আপনার টাইম অপচয় করলেন, সময় অপচয় করলেন, মেধা অপচয় করলেন। তো আমার কথা হচ্ছে অনলাইনে হামেশা যে কোনো বিজ্ঞাপন দেখলেই দৌড়ে যাওয়া যাবে না, আপনার বুঝতে হবে আপনি কোথায় যাইতেছেন, আপনার প্রতারকের কাছে যাইতেছেন নাকি একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে যাইতেছেন। মুজাদ্দিদা মোটরসের প্রতিষ্ঠা কাল হচ্ছে উনিশশো আটানব্বই সাল। তো আমাদের প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের, প্রত্যেকটা লাইসেন্স আমাদের আছে, আমরা সুনামের সাথে ব্যবসা করতেছি। আমাদের এখানে কোনো রকম কাগজপত্রের ভেজাল নাই, কোনো গাড়িতে কোনো রকম প্রবলেম হলে সেটা আমরা কাস্টমারদেরকে একদম আন্তরিকভাবে রাখার চেষ্টা করি, কোনো কাস্টমার আসলে তাদের সাথে বেচা বিক্রি যে করি সমস্ত কিছু আন্তরিকভাবে করার চেষ্টা করি। আপনারা যারা ভদ্রলোক আছেন, যারা গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলেই ঝামেলায় পড়বেন। সেকেন্ড হ্যান্ড যারা ব্যবসা করে তারা সকলেই হইলো হচ্ছে এই প্রতারক বা চিটার বাটপার, এরকম কিন্তু না। আমাদের কথা বুঝতে হবে যে আপনি কোথায় যাইতেছেন। আপনি যদি ভালো প্রতিষ্ঠানে যান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন না। নতুন প্রতিষ্ঠানে গেলেন অথবা যে কোনো জায়গায় গেলেন যাদের কোনো অস্তিত্ব নাই সেখানে গেলে তো আপনি ধরা খাবেন, এটা স্বাভাবিক। তো আমাদের কাছে আসলে আপনি অন্ততপক্ষে ধরা খাবেন না এবং আপনার কোনো জিনিসের কাগজে কোনো শুধু ঠকবেন না, এই প্রতিশ্রুতি আমি দিতেছি। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এখানে গাড়ির সংখ্যা হচ্ছে অনেক বেশি। এক ধরেন একটা বাসন কিনবেন, অনেকগুলো বাসন এখানে, তাহলে আপনি এখান থেকে আপনার বাজেটের গাড়িটা কিনতে পারতেছেন খুব সহজেই। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আমাদের কাছ থেকে নিলে আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ আমরা সবকিছু চেক করে তারপর কেনার চেষ্টা করি। আমাদের এখানে তিনটা লেয়ারের মাধ্যমে চেক করা হয়, আমি একবার চেক করি, আরেকজন লোক আছে, এইভাবে এইভাবে অনলাইনের বিআরটির মাধ্যমেও চেক করি, সবকিছু চেক টেক করে তারপরে গাড়ি কেনার চেষ্টা করি। ফার্স্ট পার্টি ছাড়া কোনো গাড়ি কিনি না। আর বিশেষ করে আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, সখীপুর বাজারেই, এটার পাহাড় সখীপুর, সখীপুর বাজারেই খাদ্য গুদাম সংলগ্ন হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে ফ্রি সার্ভিসিং ব্যবস্থা আছে, যদি কোনো গাড়ি নেয় কেউ, নেওয়ার পরে কোনো রকম ঝামেলা হয় সেক্ষেত্রে আবার পুনরায় তিনি ঠিক করতে পারবেন, কোনো রকম পারিশ্রমিক দেওয়া লাগবে। আর যদি দেখা যায় কোনো বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে তিনি রিটার্ন করতে পারবেন। আমাদের কথা হচ্ছে আমরা কাস্টমারের তৃপ্তির জায়গা থেকে লাভ করি। আমি ব্যবসা করি শুধুমাত্র টাকা ইনকামের জন্য না, আমি ব্যবসা করি এই উদ্দেশ্যে যে আমি যদি সৎভাবে ব্যবসা করতে পারি, আমার ধীরতা, আমার বিশ্বাস এবং আকীদার মাধ্যমে দিয়ে আমি ব্যবসা করার চেষ্টা করি। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি এবং আমি আপনাদেরকে দাওয়াত দিলাম আমার প্রতিষ্ঠানে আসেন। অন্ততপক্ষে গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে আপনি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখেন। আমি এইটুকু আশাবাদী যে আমার প্রতিষ্ঠানে একবার আসলে আপনার ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা আন্তরিকভাবে আপনাকে গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।